ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে তেরো জন ভারতীয় সহ তিয়াত্তর জন ব্যক্তিকে গ্রেফতার করেছে। ইরান এবং ভারতের বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই বিষয়ে তথ্য দেওয়া হয়েছে। ইরানের গণমাধ্যমের মতে, ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে তেরো জন ভারতীয় সহ তিয়াত্তর জনকে গ্রেফতার করেছে ইরানের আইআরজিসি।
امید نیاوران.
এই গ্রেফতারগুলো বিশ্বাসযোগ্য তথ্যের সাথে যুক্ত যে ইরানি সামরিক নেতৃত্বের উপর হামলা একটি অভ্যন্তরীণ কাজ বা একটি গুরুতর নিরাপত্তা লঙ্ঘন ছিল। ইসরায়েল তথ্য প্রকাশ করেছে যে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ, যারা ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করে, ইরানের ভেতর থেকে ড্রোন হামলা চালিয়েছিল এবং ইরানের ভেতরে একটি কম্পাউন্ড ছিল যেখান থেকে ড্রোনগুলো উৎক্ষেপণ করা হয়েছিল। ইরানি গণমাধ্যমের মতে, ইরানে কাজ করার ভিসায় থাকা তেরো ভারতীয় নাগরিক সরাসরি এই অভিযানে জড়িত ছিলেন। আরও তথ্য আসার সম্ভাবনা রয়েছে।